মাছটিকে মেরিনেশন করে নিয়েছি, প্রায় 30 মিনিটের উপরে এভাবেই ছিল মাছটি। এখন এটাকে প্রক্রিয়া করব ভাজির। তো বন্ধুরা, এখন দেখুন এটাকে ঢেলে দিচ্ছি গরম তেলে। হালকা হালকা আগুন দিয়েই আসলে এই মাছটি ভাজি করা হচ্ছে। প্রায় 1 মিনিটের মতো হয়ে গেল। এবার আমরা মাছটিকে কিছুটা উল্টিয়ে দেই। হ্যাঁ, বেশ সুন্দর একটি সেন্ট বের হয়েছে মাছটি। দেখা যাক, আবার এই নাড়িয়ে দিই একটু, একটু এই পাশ থেকে ও পাশ করে দেই, না হয় আসলে এক পাশটাও হয়ে কাঁচাই থেকে যাবে। মাঝে মাঝেই আমি আসলে এই মাছ পাগল, তাই এভাবে নিজেই মাছ ভাজি করে আসলে দুপুরের খাবারটা খাই প্রায় সময়। এই জন্য অবশ্য পরিবার থেকেও চিল্লাচিল্লি করে যে কেন এরকম করে। আচ্ছা, হালকা বাদামি রং ধারণ করছে। একটু লালচে ভাজা যদি না হয় আসলে খেয়েও মজা নেই।